বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? এই দেখেন আজকে আমাদের কি মাছ এনেছে, কাতলা মাছ। কাতলা মাছ এই গরমে কিভাবে বানায় আপনারা দেখুন। আজকের কাতলা মাছটা আমি সৎ মাছ ডাঁটা, এই গরমে সৎ মাছ ডাঁটা দিয়ে পাতলা করে ঝোল খেলে দেখবেন কত সুন্দর লাগবে। চলুন কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কাতলা মাছটা আমি কীভাবে বানাচ্ছি। দেখুন কড়াইটা গরম হয়েছে, আমি কড়াইতে তেলটা দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেবো। চলুন দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি নুন হলুদ মাখানো মেখানো মাছটাগুলো দিয়ে দেবো, ভেজে নেবো। এখন আমি আদা আর কাঁচা লঙ্কাটা দেবো, আমি রসুন টসুন কিছু দেবো না। চলুন এটা আমি পেস্টটা করে নিই। মাছটা ভাজা হচ্ছে, মাছগুলো একটু ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, একদম কড়া কড়া মাছ ভাজা। সব মাছগুলো ভাজা হয়ে গেল আমার। এই মাছগুলো ভেজে নিলাম এক এক করে, এগুলো ভাজবো। চলুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেবো। হুম, কালো জিরেগুলো আমি দিয়ে দিলাম, কালো জিরেটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ভেজে লবণ দিয়ে ভেজে নেবো পেঁয়াজটাকে। ডাঁটার আলুটা দিয়ে দিলাম, এই আদা বাটাটা দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, ধোয়া ধোয়া জলটাকেও দিয়ে দিলাম, স্বাদ মতন হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন চিনি দিয়ে দিলাম।
দিয়ে মুড়ে দিলাম, নেড়ে চেড়ে নিলাম।
সব জলটা ফেলে দিতে যা। আমি হাফ বালতি জল
এইভাবে কষে নিলাম। জলটা দিয়ে দেবো, কষা হয়ে গেছে। পাতলা ঝোল হবে এই গরমে, এই ঝোল ঝোল পাতলা খেতে খুব ভালো লাগবে। চলো
লুঙ্গিটা
হুম মাছের ঝোলটা আমার হয়ে গেছে। জিরে আর মরিচের গুঁড়োটাকে আমি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নেবো। মাছগুলো দিয়ে দেবো, এভাবে মাছগুলো দিয়ে দেবো। এখন তরকারিটা আমার হয়ে গেছে। আমি ধনে পাতাটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম।
সীমার নাম্বারটা কি হয়েছে বাজে,
গ্যাসটাকে অফ করে দিলাম, অফ করে দিলাম,
ভালো হয়েছে সীমা বলে তা কই পাই না।
অফ করে দিলাম। তরকারিটা এবার ঢেলে নেবো আমি। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, মাছের ঝোলটা আপনাদের ভালো যদি লেগে থাকে, please please like comment share subscribe করে দেবেন। অবশ্যই অবশ্যই ফলো করবেন।